মেহেরপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের বিরুদ্ধে করা মামলাটি প্রত্যাহারের আবেদন করা হয়েছে। বুধবার বিকালে সন্ত্রাসবিরোধী বিশেষ ট্রাইব্যুনাল ও জেলা জজ আদালতে বাদী হাসনাত জামান মামলা প্রত্যাহারের আবেদন করেন। সন্ত্রাসবিরোধী আইনে মামলাটি আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গসংগঠনের আটষট্টি জনের নাম উল্লেখ করা হয়েছিল। আদালত সূত্রে জানা যায়, মামলা প্রত্যাহারের আবেদন আদালত আমলে নিয়েছেন, এখনো নির্দেশনা দেননি বিচারক। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ছাড়াও মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন ফরহাদের স্ত্রী সৈয়দ মোনালিসা, ভগ্নিপতি ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি বাবুল বিশ্বাস, সদর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম, ছাত্রলীগ সভাপতি আব্দুস সামাদ, সাবেক ছাত্রলীগের সভাপতি মাহফুজুর রহমান, জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক সরফরাজ হোসেন, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আনারুল ইসলাম, যুবলীগের সাবেক সভাপতি সাজ্জাদুর রহমান। গত সোমবার দুপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত জামান বাদী হয়ে জেলা সন্ত্রাসবিরোধী বিশেষ ট্রাইব্যুনালের জেলা জজ আদালতের বিচারক মঞ্জুরুল ইমামের আদালতে মামলার আবেদন করে। আদালত আবেদনটি আমলে নিয়ে সদর থানাকে এজাহারের অন্তর্ভুক্ত করার নির্দেশ দেন। মামলায় বাদীপক্ষের আইনজীবী মারুফ আহমেদ বলেন, একশো আটষট্টি জনের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হয়েছে। আদালত মামলাটি আমলে নিয়ে সদর থানাকে রেকর্ডভুক্ত করার আদেশ দিয়েছিলেন। যেহেতু মামলার বাদী নিজেই আদালতে মামলা প্রত্যাহারের আবেদন করেছে, আদালত নতুন করে আবারও নির্দেশ দেবেন। মামলার বাদী হাসনাত জামান বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলা করেছিল এমন ব্যক্তিদের নামে মামলা করার কথা বলে জেলা বিএনপির সভাপতি মাসুদ অরুণের ছোট ভাই আইনজীবী মারুফ আহমেদ তাকে নিয়ে একশো আটষট্টি জনের নামে মামলা করিয়েছেন। মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ও তার স্ত্রী সৈয়দ মোনালিসা ও তার ছোট ভাই জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক সরফরাজ হোসেন, ভগ্নিপতি বাবুল বিশ্বাসসহ অন্য ব্যক্তিদের আসামি করা হয়। কিন্তু ওই আসামিরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে হামলায় কোনো ভূমিকা রাখেননি। এ কারণে মামলা প্রত্যাহারের আবেদন করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।